আসসালামু আলাইকুম। আজকে দেশি মুরগির ডিম দিয়ে পুডিং তৈরি করব। তো পুডিং তৈরি করার জন্য আমি এখানে 2 কেজি দুধকে ঘন করে জাল করে 1 কেজি বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে গলিয়ে নিব। দিয়ে দিব এখানে 1 কাপ চিনি। চিনিটাও ভালোভাবে গলে নিব। এখন দিব 1 cup condense milk. Condense milk দিলে এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ মজার হবে। ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। দুধ রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আর এখানে ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি দেশি মুরগির ডিম নিয়েছি 10টি। এই রেসিপিটা দেশি মুরগির ডিম দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। এখন আমি ডিমগুলো একে একে সবগুলো ভেঙে নিব। ডিম ভাঙা হয়ে গেছে, এখন ভেঙে গুলিয়ে নিব একটি হ্যান্ড উইংসের সাহায্যে। দুধটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন ডিম সাথে দিয়ে মিশিয়ে নিব, 5 মিনিট মিশিয়ে নিব। ক্যারামেলও ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে সেকে নিব দুধ আর ডিমের মিশ্রণ। ঢাকনা দিয়ে দিব। আর এখানে আমি একটি প্যান চুলায় বসিয়ে দিলাম, কিছু পানি দিয়ে, নিচে একটি স্ট্যান্ড দিয়ে উপরে আমি বক্সটা বসিয়ে দিলাম। আর এখানে এই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি একটি লং ব্যবহার করলাম। এখন 30 মিনিট জাল করে নিব। মাশাআল্লাহ, 30 মিনিট পর আমার পুডিংটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে পরিবেশন করব। এটাকে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সকালে আমি এটাকে কেটে পরিবেশন করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। একটি স্টিলের প্লেটের সাহায্যে আমি এটাকে উল্টিয়ে নিব। পুডিংটা অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে কেটে পরিবেশন করব। যে কোনোভাবে কাটতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এটা একটুও ভাঙ্গেও নাই, গলেও নাই, অনেক সুন্দর সেট হয়ে গেছে।
আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই পুডিংটি। আমি তো প্রায় সময় বানিয়ে দেই, অথবা মেহমান আসলেও বানিয়ে দিতে পারেন এই সুস্বাদু পুডিংটি। তো কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।